Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। আবার একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। আজকে তোমাদের সাথে শেয়ার করব হরিষা হাট বা খান্না মার্কেট। এই হরিষা হাট বা খান্না মার্কেট বসে প্রত্যেক সোমবার, রবিবার, বুধবার। এই যে সামনের দিকে ফুটপাতে মার্কেটটা দেখতে পাচ্ছ, এর সাথে ভেতরে আরও বড় শাড়ির মার্কেট আছে। পুরো শাড়ির মার্কেট সমেত এই ফুটপাতের মার্কেটটা বসে সোমবার ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত। যেহেতু এখন গরম চলছে তাই একটু তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয়।
জোড়া 150 টাকা, দু পিস 150।
দুটো 150 টাকা।
এখানে দুটো 150 টাকা, এটা দুটো 200 টাকা।
যেহেতু এটা হোলসেল মার্কেট তাই এখানে কোনো চৈত্র সেল দেওয়া হয় না। এখানে প্রত্যেকটি জিনিসের প্রাইসগুলো একদম অল্প রেঞ্জের মধ্যে আসে। সবথেকে বড় এখানে কোনো বান্ডেল নিতে হয় না, এক পিস বিক্রি করা যায়। এই কলকাতা খান্না মার্কেটটা তোমরা যেদিক দিয়ে পারবে সেই দিক দিয়েই আসতে পারবে। শিয়ালদা থেকে আসতে পারবে, দমদম থেকে আসতে পারবে, এমনকি হাওড়া স্টেশন থেকেই ওখানে পৌঁছাতে পারবে। যেদিক দিয়েই আসো না কেন তোমাদেরকে একটু ভোর ভোর আসতে হবে, কারণ সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু ভোর ভোর কালেক্ট করে নেয় অনেকে। যেহেতু এটা বড় হোলসেল মার্কেট তাই যারা বিজনেস বানায় তারা অনেক ভোর থেকে চলে আসে এখান থেকে কালেক্ট করার জন্য। তাই তোমরা কিন্তু একটু দেরিতে গেলে ওখানে সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবে না। এইসব মার্কেটে এলে তোমরা একত্রে প্রচুর জিনিস কালেক্ট করতে পারবে। বিশেষ করে এখন বিয়ের সিজন চলছে, তাই বিয়ে বাড়ি মানে প্রচুর প্রচুর কেনাকাটা। তবে এইসব মার্কেটে আসো, তোমরা একত্রে প্রচুর জিনিস বা প্রচুর শাড়ি কালেক্ট করতে পারবে। এখানে A to Z সমস্ত কিছু, লুঙ্গি, ধুতি, গামছা, বরের পোশাক, ছেলের পোশাক, মেয়ের পোশাক, সমস্ত কিছু A to Z তোমরা এখানে পাবে একদম কম প্রাইসের মধ্যে। এবার তোমাদেরকে বলে রাখি, হোলসেল মার্কেট মানে সমস্ত ড্রেসগুলোর কোয়ালিটি যে ভালো কিন্তু তা নয়, তোমাদেরকে কোয়ালিটি দেখে নিতে হবে। আবার যে সব থেকে ড্রেসগুলো কালেক্ট করবে সেখান থেকে কিন্তু বিলটা ভালো করে কালেক্ট করে নেবে, হিসাবটা মিলে নেবে। বিল না নিলে যদি কোনো ডিফেক্ট পড়ে তোমরা কিন্তু রিটার্ন করতে পারবে না। যদি বিল সংগ্রহ করে রাখো সেক্ষেত্রে কোনো জিনিস বাড়িতে এসে দেখলে যে ইফেক্ট পড়েছে বা ড্রেসটা কোয়ালিটি একটু খারাপ, চেঞ্জ করব, কিন্তু বিলের মাধ্যমে তোমরা চেঞ্জ করতে পারো। এছাড়াও তোমরা যদি ভিডিও বানিয়ে রাখো সেক্ষেত্রেও তোমরা ভিডিও দেখেও চেঞ্জ করতে পারো। তো তোমাদেরকে বলবো বিলটাকে কালেক্ট করতে। যেহেতু এটা সামার সিজন চলছে তাই সামার সিজনের প্রচুর প্রচুর ড্রেস আছে যেগুলো তোমরা কালেক্ট করে বাড়িতে রেগুলার ইউজ করতে পারবে, তার মধ্যে কোনো অস্বস্তি বোধ হবে না। সেসব ড্রেস তোমরা এসব মার্কেটে পাবে। হোলসেল মার্কেট মানে একত্রে প্রচুর ড্রেস, তোমরা একটা জায়গায় দুটো তিনটে ড্রেস কালেক্ট করতে পারবে, প্রাইসগুলো একদম অল্পর মধ্যে চলে আসবে। প্রত্যেকবারের মতো তোমাদেরকে সাজেস্ট করব, হয়তো ফার্স্ট তোমরা গিয়েছো, যাওয়ার পর যে শপটিতে দেখলে কোয়ালিটিও ভালো, প্রাইসগুলো অল্পর মধ্যে আসছে, প্রথমে কেনাকাটা শুরু করবে না, কারণ এটা হোলসেল মার্কেট, অল্প প্রাইসের মধ্যে অনেকগুলো শপ থেকে তোমরা পাবে। তো তোমরা ভেতর দিকে যাবে, অনেক কিছুই আছে ভেতর দিকে, মেয়েদের ড্রেস, শাড়ি, ছেলেদের ড্রেস, তো সেগুলো তোমরা দেখবে, কোয়ালিটিও দেখবে। সেখানে প্রাইসের সাথে যদি একটু ডিফারেন্স হয় সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। প্রথমে গিয়েই নিয়ে নিলে কিন্তু দেখা যাবে পরের যে শপটিতে গেলে সেখানে কোয়ালিটিও ভালো, সেখানে প্রাইসগুলোও কম, সেক্ষেত্রে তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারবে। তো গাইস, তোমরা তো জানো আমি একটি শপ বানিয়েছি ছোটোখাটোর উপরে আমার সামর্থ্য অনুপাতে। তো আমিও কিছু কালেক্ট করছি, আমি প্রচুর একত্রে কালেক্ট করতে পারছি না, কারণ ওখান থেকে নিয়ে আসার একটা ব্যাপার থাকে। কারণ তোমরা তো জানো যে আমরা গ্রাম থেকে যাই, প্রায় হাওড়া স্টেশন পর্যন্ত পৌঁছতে 2 ঘন্টার মতো সময় লেগে যায়, আবার ওদিকটায় বাসে হয়ে যেতে হয়। তাই আমরা অল্প অল্প করে কালেক্ট করছি। তো তোমরাও বিজনেস বানিয়েও নিয়ে আসতে পারো বা বড় বড় অনুষ্ঠানেও নিয়ে আসতে পারো।
বডি কাজ করা আছে। এটা আপনার পিওর অর্গেঞ্জা আছে, এটা আপনার দাম পড়বে 1650 টাকা।
1650।
হ্যাঁ, 1650 টাকা এটা আপনার দাম। এটা ফুল অর্গেঞ্জা আছে, পুরো পিওর অর্গেঞ্জা আছে, পুরো অল বডি কাজ আছে, এটা আপনি দেখতে পারবেন।
অল বডি কাজ আছে,
ঠিক আছে, না মাসলিন এর মধ্যে 5-6টা কালার পেয়ে যাবেন। কালার নিকালো इसका।
আচ্ছা, প্রত্যেকটির 5টি কালার আছে এর মধ্যে। এগুলো নাম মানা দরকার। এই 5টে কালার হবে।
এই 5টা কালার, আর কালারগুলো আছে, এখন বিক্রি হয়ে গেছে মালগুলো।
কত? 500 টাকা।
না না, আর কালারগুলো আছে, মালগুলো সব বিক্রি হয়ে গেছে, আর কালারগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করলে আর কালারগুলো ফটো চলে যাবে আপনার।
আচ্ছা,
ঠিক আছে, আর দিখাও একবার মাসলিন দিখাও, মাসলিন পাশে পিওর মাসলিন পাবেন, পিওর মাসলিন। এটা পড়বে আপনার 800 টাকা, 800 টাকা করে, পিওর মাসলিন 800 টাকা করে।
800 টাকা পিওর মসলিন। প্রত্যেকটা শাড়ির প্রচুর কালার আছে।
কালারগুলো পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ করলে সব ফটোগুলো সেন্ড করে দেবো।
আচ্ছা,
অনলাইন অর্ডার করতে পারেন, সিওডি অ্যাভেলেবেল আছে।
অনলাইনে অর্ডার করা যায়, হোয়াটসঅ্যাপে অর্ডার করা যায়, অনলাইনেও অর্ডার করা যায়।
হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল আছে, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, অনেকগুলো কালারগুলো পেয়ে যাবেন এইসব মালে। 650 টাকা। এটা
এখানে যে মালবেরি সিল্কগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক কালারের উপর আছে, দুটো কালারের উপর আছে। এখানে অনলাইন ডেলিভারি করা যায়, তবুও তোমাদেরকে বলবো তোমরা নিজ হাতে কোয়ালিটিটা যাচাই করে কেনাকাটা শুরু করবে। যদি অনলাইনের মাধ্যমে নিতে চাও সেক্ষেত্রে বলবে, আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমার ডিসক্রিপশানে, তোমরা চেক করে নিও।
এটা পড়বে আপনার 1150 টাকা,
1150।
1150।
এর এখানে কালার আছে অনেকগুলো।
रंगीला दिखाओ एक बार, रंगीला का एक बंडल निकालो।
স্টল নাম্বারটা কত আছে?
আমার স্টল নাম্বারটা বলে কিছু নেই, আপনাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি 7003854080। এই নম্বরটার মধ্যে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, 7003885408 0, এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। কোনটা? এটা 1650 টাকা। এটা একটা নতুন কনসেপ্ট, নতুন আইটেম এসেছে, রিমঝিম সিল্ক বলে, পুরো অল বডিটা রিমঝিম সিল্ক বলে আছে।
রিমঝিম সিল্ক
এটা করে আপনার 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ, হোলসেল কাস্টমারটা বেশি করে আসবেন, এক পিস দু পিস আমাদের চান্স কমে বিক্রি, ঠিক আছে, অনলাইনের জন্য।
তো গাইস এরপর তোমাদের সাথে কিছু নিউ ট্রেন্ডিং শাড়ি শেয়ার করছি, একদম অন্যরকম স্টাইলগুলো দেখতে পাচ্ছ। এই সবগুলি তোমরা পাবে একদম ভেতর দিকে গেলে, হরিষাহাটের ভেতর দিকে যে ভেতর শাড়ির হাটটি হয় সেই ভেতরে গেলেই কিন্তু এই শপটি পাবে। মনের মতো প্রচুর ডিজাইনের শাড়ি তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখানে রাসমণি স্টাইলেরও কিছু শাড়ি আছে, এছাড়াও ইমন শাড়ি, আরও নিউ নিউ শাড়ি দেখতে পাচ্ছ যেগুলো অনেকেই শুটিং সূত্রে খুঁজে থাকে। তো এইসব মার্কেটে তোমরা ফাইনালি আমি এখান থেকে কিছু শাড়ি কালেক্ট করেছি, আরও অন্যান্য জিনিস কালেক্ট করেছি, তো যতটা নিয়ে যেতে পারবো। তো চলো আরও কি কি কালেক্ট করেছি তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো গাইজ তোমাদের সকলকে অনেক অনেক thanks আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর কোন কোন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও। এখানে এছাড়াও খুব সুন্দর সুন্দর হাকোবা শাড়ি আছে। হাকোবার যতগুলো স্টাইল তোমরা দেখেছো সমস্ত ধরনের স্টাইল তোমরা এখানে পাবে। তো একদম প্রাইসগুলো অল্পর মধ্যে আসবে। যদি তোমরা জানতে চাও অবশ্যই এক এক করে আমি জানাবো। গাইজ এরপর তোমাদের সাথে শেয়ার করব কিছু হ্যান্ডলুম শাড়ি। তো দেখো এখানে হ্যান্ডলুম শাড়িগুলো জাস্ট ওয়াও, খুব সুন্দর ডিজাইন আর একদম একে অপরের থেকে আলাদা রং বেরঙের হ্যান্ডলুম, বেগমপুরি, কাঁথা স্টিচ সমস্ত কিছু শাড়ি এখানে আছে। আরও প্রচুর প্রচুর নিউ ট্রেন্ডিং শাড়ি তোমরা পাবে, প্রাইসগুলো একদম অল্পের মধ্যে। তো এরপর তোমাদের সাথে কিছু ছাপা শাড়ি শেয়ার করছি, যেগুলো 250 টাকা থেকে শুরু, কোয়ালিটি মোটামুটি 12 হাত পাবে, যেগুলো অনু, মিনু, মহারানী সুতির যে ছাপা শাড়িগুলো এইগুলোর কোয়ালিটিও ভালো পাবে আর খুব ভালো শাড়ি, 12 হাত তো একদম পারফেক্ট। এগুলোর বহর লম্বের দিকে সমস্ত কিছু কিন্তু খুবই ভালো। আর এই লাল পাড় সাদা শাড়ি এখানে প্রচুর প্রচুর অ্যাভেলেবেল আছে, যেগুলো অন্যান্য মার্কেটে খুঁজতে হয়, প্রচুর শাড়ি। তো এর প্রাইসগুলো একদম 200, 300, 350 এরকমই মধ্যে চলে আসবে কোয়ালিটি অনুপাতে। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর কোন কোন ধরনের ভিডিও দেখতে চাও, দেখতে পাচ্ছ এখন বেজে গেছে 11টা থেকে 11:30টার কাছাকাছি, সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে কারণ মার্কেট বন্ধ হয়ে যাবে। চলো দেখাচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, টাটা।